Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Derivative. এর বাংলা অর্থগুলি হচ্ছে ব্যুৎপন্ন, অন্য কিছু থেকে উদ্ভূত পণ্য বা ধারণা। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the financial market is full of derivative products. আমি আবারও বলছি, the financial market is full of derivative products. এর বাংলা অর্থটি হচ্ছে আর্থিক বাজার Derivative পণ্যে পরিপূর্ণ। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে some criticize pop music as being derivative. আমি আবারও বলছি, some criticize pop music as being derivative. এর বাংলা অর্থটি হচ্ছে কেউ কেউ পপ সঙ্গীতকে অনুকরণমূলক বলে সমালোচনা করে। ধন্যবাদ।